cricket মাঠে স্লেজিং, রাগ, উত্তেজনা সবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু কিছু খেলোয়াড় আছেন যারা সবসময় শান্ত, ভদ্র আর শ্রদ্ধাশীল আচরণে মুগ্ধ করেন সবাইকে। আজকে জানবো সেই তিনজনের নাম। নাম্বার তিন, জো রুট। ইংল্যান্ডের এই ব্যাটসম্যান প্রতিপক্ষকে রাগ না দেখিয়ে সম্মান দেখান। তিনি সবসময় হাসি মুখে খেলেন, এমনকি আউট হয়ে গেলেও আম্পায়ার বা ফিল্ডারের দিকে অভিযোগ নয়, একটুখানি হাসি দিয়ে চলে আসেন। নাম্বার দুই, হাশিম আমলা। cricket ইতিহাসে সবচেয়ে মার্জিত ক্রিকেটারদের একজন। তিনি কখনো রাগ দেখান না, বরং প্রতিটা ইনিংস শেষ করে মাথা নিচু করে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান। প্রতিপক্ষ বলে that's a true gentleman. Number এক, কেন উইলিয়ামসন। তিনি পরাজয়েও হাসেন, জয়েও অহংকার দেখান না। ওয়ার্ল্ড কাপ ফাইনাল হেরেও তিনি বলেছিলেন, cricket এমনই খেলা যেখানে সবাইকে সম্মান দিতে হবে। এই বাক্যেই বোঝা যায় তিনি কতটা বড় মনের মানুষ। এই তিনজনের মধ্যে কার আচরণ তোমার কাছে সবচেয়ে বেশি অনুপ্রেরণাদায়ক, তার নাম কমেন্টে লিখে জানাও। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।